আলু কি লাগামো না লাগামো না?
পইচা শ্বাস হইব লাগাইস না, ব্লাইটে ঝলসে অঙ্গার হইব লাগাইস না।
ছত্রিশ বছর ধরে আলু চাষ করে এখন ভয় পাও মিয়া? এই নাও ভয়ের মাথা খাওয়ার জমিতে ক্রপ মাষ্টার ছিটাও।
ক্রপ মাষ্টার এইটা আবার কি জিনিস?
আলুর সব ধরনের ক্ষতিকারক ছত্রাক, ব্যাকটেরিয়া, নিমাটোডের বিরুদ্ধে সুরক্ষা তৈরি করে এই ক্রপ মাষ্টার, যেখানে রয়েছে ট্রাইকোডার্মা অ্যাসপেরিলাম নামক উপকারী ছত্রাক। এর প্রতি গ্রামে থাকা বিশ লক্ষ স্পোর জমিতে প্রয়োগের পর সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে বহুগুণ হারে, যা ফাইটোপথেরা, পিথিয়াম এবং রাইজোকটোনিয়ার মতো বিধ্বংসী ছত্রাককে জমিতে দাঁড়াতেই দেয় না।
তার মানে জমিতে না থাকবো ফাইটোপথোরা, না আসবো নাবি দশা।
আর ব্যাকটেরিয়া নিমাটোড সেগুলোর কি হবে?
ব্যাকটেরিয়া এবং নিমাটোডের উপর জন্মে তাদের চলাফেরা বন্ধ করতে বেশ পটু ট্রাইকোডার্মা অ্যাসপেরিলিয়াম। নিমেষেই আলুর জমি শোধন এবং জমিকে ক্ষতিকর জীবাণু থেকে সুরক্ষা দিতে ব্যবহার করুন ট্রাইকোডার্মা অ্যাসপেরিলিয়াম যুক্ত জৈব বালাইনাশক এগ্রো ওয়ানের ক্রপ মাষ্টার।
তাহলে কি ক্রপ মাষ্টার আলুর জন্য স্পেশাল?
একদম স্পেশাল।
অন্যান্য প্রজাতির ট্রাইকোডার্মার উপস্থিতি যেখানে শতকরা ওয়ান পার্সেন্ট, সেখানে ক্রপ মাস্টারে থাকা ট্রাইকোডার্মা অ্যাসপেরিলিয়াম স্পোর শতকরা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে উপস্থিত থাকে। ট্রাইকোডার্মা অ্যাসপেরিলিয়াম একই সাথে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নিমাটোডের বিরুদ্ধে শক্তিশালী সুরক্ষা তৈরি করে এবং ফসলের জন্য মাটিতে জৈব সার হিসাবেও কাজ করে। জমিতে ক্রপ মাষ্টার ব্যবহার করলে রাসায়নিক সারের প্রয়োজনীয়তা শতকরা পঁচিশ ভাগ পর্যন্ত কমে আসে। এর বিশেষ ধরনের প্যাকিং অভ্যন্তরীণ বায়ু চলাচল চলমান রাখে, যার ফলে এর মধ্যে দীর্ঘদিন ট্রাইকোডার্মার অণুজীব জীবিত থাকতে সক্ষম।
প্রতি বিঘা জমির জন্য জৈব সারের সাথে দুই কেজি হারে ক্রপ মাষ্টার ছিটিয়ে দিন। এরপর আপনার সুবিধা মতো বেড তৈরি করে ফেলুন। বীজ আলু শোধনের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে পাঁচ থেকে দশ গ্রাম হারে ট্রাইকোডার্মা মিশিয়ে আলুকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। এরপর ছায়ে শুকিয়ে বপন করুন।
শুধু আলু নয়, সব ফসলের জন্যই অল ইন ওয়ান জৈব বালাইনাশক এবং সার হিসাবে কাজ করে এগ্রো ওয়ানের ক্রপ মাষ্টার।
মাস্টারির উপর মাস্টারি না করে আলুর উপর ক্রপ মাষ্টার ব্যবহার করুন।
ক্রপ মাষ্টার আলু চাষের সব সমস্যার অব্যর্থ সমাধান। অর্ডার করতে কল করুন zero nine six seven eight double six two eight two eight এই নম্বরে।